বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। আমার জিনিসটা দেখে খুব ভালো লাগলো। তা আমি মুথুট থেকে একটা পেন্ডেন্ট অর্ডার করেছিলাম, খুব সুন্দর জিনিসটা। তা আমার ক্যাটলগ দেখে পছন্দ হয়েছিল, তাই অর্ডারটা করেছিলাম। তা আমার এটাতে 6টা ইএমআই ছিল। তা 6টা ইএমআইয়ের মধ্যে আমি আগে ক্যাটলগ দেখে বুক করে তারপরে পেমেন্ট করা শুরু করি। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আমাকে ফোন করে জিনিসটা অর্ডারটা ডেলিভারি করে দেয়। দেখো, আমি এবার খুলছি তোমাদের সামনে। এবার দেখো, এটা অনেক চেষ্টা করার পর, যুদ্ধ করার পর কিছুতেই বুঝে পাচ্ছি না কোন দিক থেকে খুলবো। তা আমি এই পাশ থেকে একটুখানি কাঁচি দিয়ে কেটে নিয়ে বার করলাম জিনিসটা। দেখো কি সুন্দর জিনিসটা, ছোট্টর ওপর এত সুন্দর। আমি এখন গলায় দেবো, দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এত মিষ্টি জিনিসটা দেখতে, একটা ডলফিন। দেখো, এটা খুললাম, খুলে তারপরে এই গলায় দিলাম। টাটা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।